শুধুমাত্র পশ্চিম বর্ধমান জেলায় নয়, গোটা বাংলায় বাড়ছে বই বিক্রি। একই সঙ্গে বাড়ছে বইপ্রেমীদের সংখ্যাও। বইমেলায় সাধারণত মানুষরা আগের চেয়ে অনেক বেশি করে আসছেন। রবিবার বিকেলে আসানসোল পোলো গ্রাউন্ডের পাশে এনসিসি ময়দানে অষ্টম পশ্চিম বর্ধমান জেলা বইমেলা দু হাজার চব্বিশ পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে এমনটাই দাবি করলেন রাজ্যের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তরের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী ও শ্রম আইন ও বিচার বিভাগের মন্ত্রী মলয় ঘটক। এই দিন দুপুরে রাজ্য সরকারের গ্রন্থাগার পরিষেবা অধিকার ও পশ্চিম বর্ধমান জেলা স্থানীয় কারাগার রিপিট গ্রন্থাগার কর্তৃকের উদ্যোগে হওয়া এই বইমেলার সূচনা হয় একটি পদযাত্রার মধ্য দিয়ে। স্কুল পড়ুয়া, বইপ্রেমী ও বুদ্ধিজীবীদের নিয়ে এই পদযাত্রা আসানসোল জেলা গ্রন্থাগার থেকে শুরু হয়ে কোর্ট রোড দিয়ে মেলা ময়দানে এসে শেষ হয়। বইমেলা মঞ্চকে রিপিট বইমেলা মঞ্চকে রিপিট বুদ্ধিজীবীদের নিয়ে এই পদযাত্রা আসানসোল জেলা গ্রন্থাগার থেকে শুরু হয়ে কোর্ট রোড দিয়ে মেলা ময়দানে এসে শেষ হয়। বইমেলা মঞ্চকে বিদ বইমেলা মঞ্চকে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নামে করা হয়েছিল। সেই নজরুল মঞ্চ থেকে প্রদীপ জ্বালিয়ে দুই মন্ত্রী সহ অন্যান্যরা জেলা বইমেলার উদ্বোধন করেন। মঞ্চে সদ্য প্রয়াত দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংহের ছবি রাখা হয়েছিল। দুই মন্ত্রী সহ অন্যান্যরা সেই ছবিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। এক মিনিট নীরবতাও পালন করা হয়।
আমাদের একটা ছোট্ট বাক্য প্রচলন আছে যে রাজ্যে পূজ্যতে রাজা, বিদ্বান সর্বত্র পূজ্যতে। যিনি রাজা তার সম্মান তার রাজত্বের মধ্যে, কিন্তু একজন বিদ্বানের সম্মান পৃথিবী জুড়ে। সারা পৃথিবীর যেখানেই যান, যদি আপনার পেটে বিদ্যা থাকে তাহলে কিন্তু আপনি সম্মানিত হবেন। এবং সেই বিদ্যা যদি অর্জন করতে হয়, এখানে বক্তব্যের মধ্যে কিছু বিতর্ক হয়েছে। কেউ বলেছেন যে মোবাইল আসার পরে, কম্পিউটার আসার পরে বইয়ের চাহিদা কমে গেছে। আবার এটাও আমরা দেখেছি যে এই যে বই মেলা, এই বইমেলা এবারে অষ্টম বইমেলা আমাদের আসানসোলে, যদিও রাজ্যে আমাদের নবম বইমেলা সরকারিভাবে, কিন্তু প্রতি বছরেই বইয়ের বিক্রি বেড়েছে এবং গতবারে এক কোটি তিরিশ লক্ষ টাকার বই বিক্রি হয়েছিল। এছাড়াও রানীগঞ্জে তেরো লক্ষ টাকার বই বিক্রি হয়েছিল। রানীগঞ্জেও একটা বইমেলা হয়।
এখানে আরও একটি সংস্থাও বই মেলা করে, সেখানেও বই বিক্রি হয়। সুতরাং বইয়ের চাহিদা কমেনি। মানুষের কাছে বই যদি কেউ একবার পড়েন বা বই পড়া অভ্যেস করেন, তাহলে কিন্তু সারা জীবন ধরে তিনি পড়াশোনা করতে বাধ্য, তিনি করেনও। এবং একটু আগে অভিজিৎ যে কথা বলছিল যে বই পড়া কিন্তু স্কুল বা কলেজের পড়াশোনা শেষ করলেই শেষ হয়ে যায় না। দেখুন, আমি নিজে আইনজীবী ছিলাম, যখন আসানসোল কোর্টে প্র্যাকটিস করেছি বা ওকালতি করেছি, প্রতিদিনই কোনো না কোনো কেস নিয়ে বই খুলতে হতো, বই পড়তে হতো, জাজমেন্ট বের করতে হতো, জাজমেন্ট পড়তে হতো এবং সেগুলো গিয়ে কোর্টে বলতে হতো। যারা ডাক্তারি করেন তাদেরও প্রতিদিন নূতন নূতন যে সমস্ত জার্নাল বেরোয়, মেডিকেল জার্নাল, সেগুলোকে পড়তে হয়। যদি না পড়েন তাহলে কিন্তু পিছিয়ে পড়তে হয়। ঠিক সেইভাবেই যারা শিক্ষক এবং শিক্ষিকা, যারা ছাত্রছাত্রীদের শেখান, তাদেরকেও আপডেটেড হতে গেলে প্রতিনিয়ত বই কিনতে হয়।